তো চলে এসেছি কাটোয়ার আরেকটি কার্তিক লড়াই আরেকটি প্যান্ডেলের সামনে। এটা হচ্ছে নিউ আপনজন ক্লাবের তরফ থেকে করেছে। তা এখানে যে প্যান্ডেলটি করেছে এটা হচ্ছে মথুরার প্রেম মন্দির। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাবো কেমন হয়েছে। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাবে প্লিজ। তো চলে এসেছি প্যান্ডেলের সামনে। তার আগে গাছের লাইটের কাজগুলো দেখুন কি সুন্দর লাগছে, দেখুন অসাধারণ। সমস্ত কিছু মানে সমস্ত যে যতগুলো প্যান্ডেল দেখলাম সমস্ত মানে সব প্যান্ডেলগুলো ভালো লাগলো বলতে গেলে আমার। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। চলো তোমাদের ভেতরে নিয়ে যাবো, তার আগে একটু বাইরে একটু ভালো করে দেখিয়ে দিই, তারপর ভেতরে নিয়ে যাবো। তো ভেতরে চলে এসেছি, তা ভেতরে অসাধারণ লাগছে, দারুণ লাগছে, চারিদিকে লাইটিংয়ের কাজ, হ্যাঁ মানে দুর্দান্ত লাগছে বলতে গেলে। তো তোমাদেরকে ভেতর থেকে বাইরের লুকটা একটু দেখাবো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ। ভেতর থেকে বাইরের লুকটা দেখো, মানে অসাধারণ, চারদিকে মানে লাইট, আলো আর আলো, চারিদিকে খালি আলো আর আলো।
তো ভেতর থেকে বাইরে এসেছি, তা বাইরে মানে লাইটিং কাজগুলো দুর্দান্ত করেছে, দুর্দান্ত গাছে লাইটিংয়ের কাজগুলো করেছে, দারুণ করেছে। তো ভেতর থেকে বাইরের লুকটাও, মানে বাইরে থেকে ভেতরের লুকটাও দেখাই আপনাদেরকে কেমন লাগছে। প্যান্ডেলের লুকটা দেখুন কি সুন্দর লাগছে, বলতে গেলে অসাধারণ লাগছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাবে।